বাইন্নার মাছ, ক্ষেতের গুঁড়া মাছ, টাটকা মাছ একদম। একটু বৃষ্টি হওয়ানে পুকুর থেকে বের হয়ে জমিনে চলে গেছে। বাইন্না দেখ ধরা, দারকিনা, পুঁটি, ট্যাংরা, গুতম, কুইর পোনা, ট্যাংরার পোনা। এই ছোটো মাছের স্বাদই অন্যরকম। টাটকা মাছ। একদম টাটকা। ছোটো মাছের স্বাদ শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলে সেই রকম, আর যদি হয় মায়ের হাতের রান্না অমিত্র অমিত্র আমিত্ব খাওয়া, মানে সেই রকম স্বাদের মাছ। একটু পরিশ্রম করলে ভালো কিনা পাওয়া যায়। এই মাছের দাম কমপক্ষে 200 থেকে 300 টাকা, তাও পাওয়া যাবে না এই মাছ, খাঁটি মাছ। চাষের মাছ পাওয়া যায়, কিন্তু চাষ ছাড়া মাছ বাজারে পাওয়া যায় না, যা মেরেই খেতে হয়। বাইন্নার মাছের স্বাদ, বিশেষ করে ক্ষেতের মাছের স্বাদ অন্যরকম।
হচ্ছে ক্ষেতের বাইন্নার মাছ, টাটকা মাছ, দারকিনা, পুডি, কুতুম, খইয়ের পোনা, ট্যাংরা। এই মাছের মতো স্বাদ নাই। একটু বৃষ্টি পড়ছে রাত্রে, পুকুর থেকে মাছ ধরেছে, এগুলো যে বাইন্না ধরা টাটকা মাছ। গুতুম, বড় বড় গুতুম, বড় বড় দারকিনা, স্বাদের মাছ। গ্রামে সকালে একটু কষ্ট করলে কি টাটকা একদম স্বাদের মাছ খাওয়া যায়।